হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা যাচ্ছি dortmund এর স্ট্রবেরি বাগানে। সো এখানে ঢোকার পথেই একটা বুথ রাখা থাকে এবং এখান থেকে হচ্ছে আপনাকে ওদের কাছ থেকে একটা বাকেট নিতে হবে, অথবা আপনারা চাইলে বাসা থেকেও বাকেট নিয়ে আসতে পারেন। জাস্ট বের হওয়ার সময় এখানে যে স্ট্রবেরিগুলো আপনারা কালেক্ট করবেন সেটা ওজন করে যে পেমেন্ট আসে ওটা করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আশেপাশে সবাই আসলে স্ট্রবেরি কুড়াচ্ছে এবং অনেক বড় জায়গা, আর আজকে ছুটির দিন হতে অনেকেই এসেছে এখানে। এখানে গাছের ভিতরে অনেক স্ট্রবেরি হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম ভিতরে স্ট্রবেরিগুলো হয়ে থাকে তো ওইভাবে দেখা যাচ্ছে না। সো অনেক সুন্দর এবং স্ট্রবেরিগুলো খেতেও অনেক মজার ছিল। আর আজকে জার্মানিতে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, নর্মালি সবসময় বৃষ্টি পড়ে, তো ওয়েদার সুন্দর থাকাতে সব মিলে একটা ভালো ট্যুর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি খুঁজতেছি কোথায় ভালো স্ট্রবেরি আছে, একটু বড় যেগুলো খাওয়া যাবে। এভাবে খুঁজে খুঁজে গাছের ভিতর থেকে বের করতে হবে। অনেক স্ট্রবেরি আছে পুরো বাগানে এবং সবাই আশেপাশে স্ট্রবেরি এভাবেই কুড়াচ্ছে এবং এভাবে কুড়ায় খাওয়ার মজা আলাদা। এবং এই যে, যে বাকেটটা আমরা বুথ থেকে নিয়েছি ওটা এভাবে আহ, ভরতে হবে স্ট্রবেরি বেছে বেছে নিয়ে এখান থেকে। আপনি ইচ্ছা মতো খাইতেও পারবেন, কোনো লিমিট নাই। একদম ফ্রেশ ফ্রেশ বাগান থেকে তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। আর নিজের হাতে তোলার একদম মজাই আলাদা। আজকের ওয়েদারটাও সুন্দর, সবকিছু মিলায় একটা ভালো দিন।